ঢাকা মহানগর উত্তর বিএনপি কর্তৃক আয়োজিত চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদের স্মরণে মৌন মিছিল পালন করা হয়। উক্ত মিছিলে ঢাকা মহানগর উত্তর মৎস্যজীবী দলের আহ্বায়ক জনাব আমির হোসেন ও সদস্য সচিব বাকি বিল্লার নেতৃত্বে ছাব্বিশ থানার নেতৃবৃন্দ এই মৌন মিছিলে অংশ নেন। এ সময় বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর মৎস্যজীবী দলের সদস্য সচিব জনাব বাকি বিল্লাহ।
স্বৈরাচারী শেখ হাসিনাকে এদেশের ছাত্র জনতা আন্দোলন সংগ্রাম করে দেশ থেকে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এরপর থেকে ছাত্রদের নেতৃত্বে বর্তমান একটি সরকার গঠিত হয়েছে, আপনারা সবাই জানেন। এখানে মূল কথা হচ্ছে আজকে এনসিপি একটি নতুন ছাত্র সংগঠন, তাদের কিছু অংশ সরকার সরকারে থাকাতেও অনেক বিতর্ক দেখা দিয়েছে। আজকে মূল ভূমিকা হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপির উদ্যোগে ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে আজকে চব্বিশে গণ অভ্যুত্থানে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় আজকে বিএনপি মৌন মিছিলের আয়োজন করেছে। আমরা জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ঢাকা মহানগর উত্তরের আওতাধীন ছাব্বিশটা থানা নিয়ে আজকের এই মৌন মিছিলে আমরা অংশগ্রহণ করেছি। এই মৌন মিছিলে ছাব্বিশটা থানা এবং বিভিন্ন ওয়ার্ড আমাদের সাথে অংশগ্রহণ করেছে। এখানে জাতীয়তাবাদী দল বিএনপি সহ অন্যান্য অঙ্গ সংগঠন আজকের এই মিছিলে মৌন মিছিলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে। আমরা এই মৌন মিছিল থেকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এনসিপি সহ জামাত বিভিন্ন কায়দায় তারা এই দেশের বিরুদ্ধে আবার নতুন করে ষড়যন্ত্র করছে। জনাব ইউনূস সাহেব বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে একটা বৈঠক হয়েছে। এখানে তারা উপনীত হয়েছে যে আগামীতে সুন্দর একটি নির্বাচন তিনি বাংলাদেশকে উপহার দিবেন ইউনূস সাহেব। তারই তারপর থেকে এই সমস্ত কিছু ক্ষুদ্র সংগঠন সহ এনসিপি সহ তারা বিভিন্ন প্রকার নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য, এদেশের মানুষের স্বপ্নকে বাধাগ্রস্ত করার জন্য, গণতন্ত্রকে বাধাগ্রস্ত করার জন্য একের পর এক তারা নির্বাচন যাতে সঠিক সময় না হয় তার জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র করে করে যাচ্ছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এই দীর্ঘ সতেরো সতেরোটি বছর এদেশের জনগণ বিএনপি সহ আমরা অনেক কষ্ট করেছি। এই এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমাদের প্রায় বিশ হাজার নেতা কর্মী বিভিন্ন কায়দায় তাদেরকে আত্মহতি দিতে হয়েছে, তারা শাহাদাত বরণ করেছে এবং প্রায় সতেরোশো নেতা।
কর্মীদের খুন করা হয়েছে। আজকের এই এই বিভিন্ন প্রতিকূলতা কাটিয়ে আজকে বিএনপি আবারও উঠে দাঁড়িয়েছে। ইনশাআল্লাহ আগামীতে একটি সুষ্ঠু নির্বাচন হলে শতভাগ ভোট পেয়ে বিএনপি আবার সরকার গঠন করবে। আজকে সর্বোপরি একটি কথা বলবো, চব্বিশের গণঅভ্যুত্থানে যারা এদেশের জন্য জীবনকে আত্মহুতি দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তারা যেভাবে আজকে একটি স্বাধীন দেশের জন্য, একটি গণতন্ত্রের জন্য, একটি বাংলাদেশের জন্য শত শত জীবন তারা হাসি মুখে বিলিয়ে দিয়েছেন। ইনশাল্লাহ আজকের এই মৌন মিছিল থেকে আমরা সকলে প্রতিজ্ঞাবদ্ধ যে আগামীতে ইনশাল্লাহ যে কোনো মূল্যে আমরা গণতন্ত্রকে অক্ষুণ্ণ রাখব এবং আগামী আগামী দিনে জাতিকে একটি যত আন্দোলন সংগ্রাম করা লাগুক ইনশাল্লাহ আমরা রাজপথে থেকে আগামীতে এই জাতিকে একটি গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দেব।